তোদের জন্য রয়েছে একটা খুশির খবর। তোদের জন্য রয়েছে, যারা জেনপাস 2025 দিয়েছিস তোদের জন্য রয়েছে একটা খুশির খবর। কি সেই খুশির খবর? দেখ, অলরেডি আমি ওয়েবসাইটে রয়েছি, WBJEE এর ওয়েবসাইটে রয়েছি। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে এক্সামিনেশন সেগমেন্টে গিয়ে জেনপাস ইউজি সেগমেন্টে গেলে তোরা দেখতে পাবি তোদের একটা নতুন নোটিফিকেশন চলে আসবে, mop up round counselling notification of Jenpas UG 2025 চলে এসছে। তোদের মপ আপ রাউন্ড হবে, মানে এটা আমার বলতে ভালো লাগছে, এটা আমার বলতে ভালো লাগছে যে তোদের মপ আপ রাউন্ড হবে। এবার ভিডিওটা মন দিয়ে দেখ, খুশির খবর তো পেয়ে গেলি। কারা এই মপ আপ রাউন্ডে পার্টিসিপেট করতে পারবি, কারা এই মপ আপ রাউন্ড অংশগ্রহণ করতে পারবি, একটু দেখে নে কি কি ক্রাইটেরিয়া দরকার, কত টাকা ফিজ, ইচ অ্যান্ড এভরিথিং আমি এখানে সবকিছু তোদের বলে দিচ্ছি কিন্তু, ঠিক আছে? দেখতেই পাচ্ছিস নোটিফিকেশন চলে এসেছে, দেখ দেখতেই পাচ্ছিস ফর অ্যাডমিশন ইন, আচ্ছা এটা দুটোর ক্ষেত্রেই কিন্তু বিএসসি নার্সিং এবং প্যারামেডিক্যাল। দেখ এখানে লেখাই আছে for admission BSc nursing and in various under graduate paramedical courses under WBUHS in government self financing colleges, ঠিক আছে? তো এইগুলোর জন্য তোরা কিন্তু করতে পারবি। তোদের জন্য একটা দারুণ খুশির খবর রয়েছে, ক্লিয়ার? রুলস অ্যান্ড রেগুলেশন বা গাইডলাইন্স যেগুলো সেগুলো এখানে রয়েছে। দেখ, any candidates meeting the eligibility criteria and securing a rank, ঠিক আছে? মানে তোর একটা র্যাঙ্ক সিকিওর করতে হবে, সিকিউরিং আ র্যাঙ্ক, অর্থাৎ র্যাঙ্ক যদি সিকিওর করে থাকিস জিএমআর বা বিএমআর, অর্থাৎ জেনারেল মেরিট লিস্ট বা তোদের যে বিএইচ এর যে আলাদা করে যারা বিএইচ এর জন্য বসতে চাইছিস, ঠিক আছে, তাদের যদি র্যাঙ্ক সিকিওর থাকে তখনই কিন্তু এটার জন্য করতে পারবি common entrance examination JENPAS UG, যেটা 2025-এ হয়েছে। ক্লিয়ার? প্রত্যেকটা দেখ প্যারামেডিক্যাল এবং বিএসসি নার্সিং প্রত্যেকের জন্য আমি ইম্পর্টেন্ট জায়গাগুলো তোদের জন্য আমি পড়তে পড়তে যাচ্ছি। দেখ কি বলছে, there will be only one mop up round of counselling, ঠিক আছে, একটাই মপ আপ রাউন্ড হবে। নেক্সট কি বলছে, registration is mandatory for e counselling and admission. A candidate not registered within the pre-declared period of registration will not be considered for allotment of any seat in any round under any circumstances, ঠিক আছে, এটা একটু মাথায় রাখিস এই পয়েন্টটা অবশ্যই, ক্লিয়ার? নেক্সট এখানে দেখ কি বলছে, female candidates are eligible for admission in BSc nursing courses in private colleges. However, there are few private colleges meant for male candidates only. কিছু প্রাইভেট কলেজ আছে যেগুলো কিন্তু ছেলেরাও এখান থেকে তোরা পড়তে পারবি নার্সিং, ঠিক আছে, ক্লিয়ার? এখানে দেখ আরো কিছু ইম্পর্টেন্ট জিনিস, registration, candidates need to provide necessary personal details, academic details, bank account details for any for in case of any refund, address etcetera, ঠিক আছে? এখানে প্রত্যেকটা জিনিস দেওয়া আছে, ক্লিয়ার? কি কি ক্রাইটেরিয়া এগুলো মোটামুটি তোরা জানিস, যেটা শুরুতেও ছিল। আচ্ছা, এখানে কতগুলো ইম্পর্টেন্ট জায়গা দেখে নে। There is no provision to make any correction, editing after final submission of the registration by the candidate. Final submission এর পর কিন্তু কোন রকম এডিটিং ফেডিটিং কিচ্ছু করা যাবে না। Hence, if no choice of college course is available to the candidate or not no seat is allotted due to wrong input given by candidate. Main কথা হচ্ছে যে এর জন্য WBJEE board দায়ী নয় এবং তোরা যদি কোনো রকম ভুল ভ্রান্তি করিস তার জন্য কোনো এডিটিং এর সুযোগ কিন্তু পাচ্ছিস না। Clear? During registration, once academic scores are given if needed and registration fee paid, the candidate can view all choice of institutes and courses available to him her according to his eligibility criteria based on inputs provided by him her. Clear? অর্থাৎ তুই যেটা ইনপুট করবি সেই অনুযায়ী তোকে সবকিছু ওখানে তোর একাডেমিক কোয়ালিফিকেশন বা সবকিছু অনুযায়ী তোকে দেখানো হবে, ঠিক আছে? If a candidate does not give any choice, obviously he she, মানে যদি তুই কোনো চয়েসই না দিস তাহলে সেখানে তোর কোনো চান্সই থাকছে না কোনো কলেজ বা পাওয়ার, ঠিক আছে? তো candidate must be very judicious and cautious while selecting the choice of candidate. Advice select maximum all possible. দেখ, তোদের এটা আমি আগেও বলেছিলাম যে ম্যাক্সিমাম যতগুলো সম্ভব কলেজ পসিবল চয়েস করা সেগুলো কিন্তু করে রাখবি, এগুলো কিন্তু ভুল করিস না, এই ভুলগুলো আর করিস না। যারা যারা সুযোগ পাচ্ছিস তারা তারা অবশ্যই কিন্তু সুযোগটাকে হাতছাড়া করিস না। এখানে কি বলছে আর একটা point, his her last saved choices. এখানে কি বলছে, if a candidate fails forgets to lock his her choice within the pre-announced deadline, মানে তোর যে নির্দিষ্ট যে ডেডলাইন কবে এটা ক্লোজ করতে হবে ডেটটা, সেটা ধর তুই লক করতে ভুলে গেলি, তা কি বলছে his her last save choice, মানে যেটা তোর লাস্ট সেভ হয়ে থাকবে সেটাই কিন্তু নেওয়া হবে। অর্থাৎ লক করতে যেন ভুলিস না, point to be noted, lock করতে ভুলিস না choice filling এর পর। If a candidate fails forget to save his her choice within the pre-announced deadline, his her unsaved choice will be disappeared. In consequence of that he she will not get any allotment for admission. কি বললাম, চয়েস যদি লক করতে ভুলে যাস সেটা কিন্তু কোনো রকম ভাবে সেভ হবে না এবং কোনো অ্যালটমেন্ট পাবি না। তোরা প্লিজ হাত জোর করে বলছি এই ভুলগুলো করিস না। আচ্ছা নেক্সট, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, এই জায়গাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। দেখ কি বলছে, following group of candidates are eligible for mop up round. কারা কারা মপ আপ রাউন্ডের জন্য এলিজিবল, যেটা তোদের আমি বলতে চাইছিলাম। দেখ কি বলছে এখানে, বলছে যে those who Did not get any allotment in round 1 and round 2, ধর রাউন্ড 1 বা রাউন্ড 2 তে তুই কোনো অ্যালটমেন্ট পাসনি, তুই মপ আপ রাউন্ডের জন্য eligible. Those who paid seat acceptance fees, completed document verification, অনেকেই পাকামি মেরে ডকুমেন্ট ভেরিফিকেশন করিসনি, আমি বলেছিলাম করতে, and did not take admission in round 1 or round 2 except the candidate whose allotment was in first choice, ঠিক আছে? তো মানে কি বলছে যে those who paid মানে সবকিছু দিয়েছে বা ভেরিফিকেশনও করে নিয়েছে, ঠিক আছে, did not take admission round 1 or 2, মানে রাউন্ড 1 বা 2 এ কোনো অ্যাডমিশন নেয়নি, clear? Except the candidate whose allotment was in first choice, যাদের ফার্স্ট চয়েসে অলরেডি অ্যালটমেন্ট হয়ে গেছে তাদের কথা বলা হচ্ছে না, তারা বাদ দিয়ে। Those who paid seat acceptance fees, completed document verification, but allotment in round 2 was cancelled due to various, মানে ধর কোনো ধর ডকুমেন্ট ঠিকঠাক নেই বা বিভিন্ন কারণে তোর রাউন্ড 2 এ ক্যান্সেল হয়ে গেছে, তারাও কিন্তু এলিজিবল মপ আপ রাউন্ডের জন্য। আর ক্যান্ডিডেটস not register earlier, অর্থাৎ ফ্রেশ যারা একদম আছিস তারাও এই মপ আপ রাউন্ডের জন্য eligible. All candidates who have withdrawn from the e-counseling system, যারা ই কাউন্সিলিং সিস্টেম থেকে নিজেদের নাম তুলে নিয়েছিস বা করিসনি, ঠিক আছে, due to various reason during previous round, যে রাউন্ডগুলো হয়েছিল, are not eligible for mop up round, ঠিক আছে? অর্থাৎ যারা নিজেদের ধর ই কাউন্সিলিং এ তোর ছিলি যোগ্য, কিন্তু ই কাউন্সিলিং এ তুই পার্টিসিপেট করিসনি, ঠিক আছে, নিজেকে গুটিয়ে ফেলেছিলিস, মানে প্রথম রাউন্ডে গেছিস, তারপর আর কোনো ভেরিফিকেশন করিসনি বা কিছু করিসনি, তারা কিন্তু এখানে জয়েন করতে পারবি না মপ আপ রাউন্ডে, ঠিক আছে? A previously registered candidate is required to pay 200, যারা প্রথম থেকে রেজিস্টার করা তাদের জন্য 200 টাকা, and confirm his her willingness to participate in the mop up round. Once a candidate confirms his her participation mop up round, the এই যে decisions can not be reserved, ঠিক আছে? এটা একটু মাথায় রাখিস, ক্লিয়ার? নেক্সট কি বলছে? অল পার্টিসিপেন্ট, ঠিক আছে? আচ্ছা, আর নিউ ক্যান্ডিডেট, এটা ইম্পর্টেন্ট, যারা একদম নতুন ভাবে করছিস তাদের জন্য লাগবে 700 টাকা। যারা আগে থেকে করেছিলিস, আগেই রেজিস্টার করে রেখেছিলিস তাদের 200, যারা একদম ফ্রেশ তাদের জন্য লাগবে 700 টাকা। All participant previously registered and newly registered in the mop-up round will have to give their choice institute branches afresh, মানে নতুন ভাবে তোদের কিন্তু আবার choice filling করতে হবে, clear? Okay, the candidate must cautiously note that if he or she wants to participate in the mop-up round, his her earlier allotment, if any, is automatically be cancelled. অর্থাৎ তোর যদি আগে থেকে একটা সিট অ্যালট রয়েছে, তুই আবার মপ আপ রাউন্ডে পার্টিসিপেট করছিস, তাহলে ওই সিটটা কিন্তু তোর জন্য আর থাকবে না, clear? Okay, Allotted to the other deserving candidate, আরেকজন যে রয়েছে সে কিন্তু ওটার জন্য ক্লেম করতে পারে। If the candidate has paid the seat acceptance fees 1000 in earlier rounds but did not took admission and new seat is allotted in the mop up round, the seat acceptance fees paid by him her earlier will be considered for the new institute. ঠিক আছে, কোনো অসুবিধা নেই। There will be only one mop up round. Thereafter WBJEE will hand over the database of e-counseling to concerned authority of appropriate action at their end. Clear? Next কি বলছে? Mop up round process, there are can be following different outcomes of the allotment. ঠিক আছে, ইউনিক অ্যালটমেন্ট আইডি, মানে যেটা দিয়ে তোরা লগ ইন করতে পারবি, ঠিক আছে। ডকুমেন্ট ভেরিফিকেশনের সমস্ত, এটা দরকার হলে আমি আমার গ্রুপে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। এটা আরো অনেক কিছু আছে, হেল্প ডেস্ক আছে, এখানে হেল্প ডেস্কের নাম্বার দেওয়া আছে, এখানে তোরা কন্ট্যাক্ট করতে পারবি। ক্লিয়ার? এলিজিবিলিটি ফর অ্যাডমিশন, ঠিক আছে। দেখ এখানে সেকশনগুলো দেওয়া আছে, রিজার্ভেশন আর ডোমিসিলের জন্য দেওয়া আছে, seat matrix, information on validity of seat in various institution, courses, categories as per vacancy after second round counselling institute seats if any as provided by WBUHS after second round of counseling, ঠিক আছে। ক্লিয়ার? এখানে সমস্ত কিছু, এই যে আন্ডারটেকিং ফর্মও তোদের দেওয়া আছে যেটা তোদের লাগবে, ঠিক আছে। তো এইটা আমি আমার গ্রুপে কিন্তু এই নোটিফিকেশনটা দিয়ে দিচ্ছি। এই নোটিফিকেশনটা আমার গ্রুপে পাওয়ার জন্য তোদের কি করতে হবে? এই নোটিফিকেশনটা আমার গ্রুপে পাওয়ার জন্য 9681262518, এই যে নাম্বারটা লিখলাম 9681262518, এই নাম্বারটাতে অবশ্যই একটা হোয়াটসঅ্যাপে হাই পাঠা, অনেকগুলো গ্রুপের লিঙ্ক আসবে, তার মধ্যে যে জেনপাস বলে গ্রুপটা আসবে সেই গ্রুপে জয়েন হয়ে যা। আমি ওখানে এই নোটিফিকেশনটা দিয়ে দিচ্ছি। এরকমই আপডেটেড নোটিফিকেশন পাওয়ার জন্য, এরকমই আপডেটেড নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে কিন্তু তোরা সাবস্ক্রাইব করে রাখ। আর যাদের মনে হচ্ছে না আমার আর কোনো সুযোগ নেই, তাদের জন্য বলবো আমাদের যে জেনপাসের যে ব্যাচ রয়েছে, ঠিক আছে, সেই জেনপাসের ব্যাচটা কিন্তু তোরা নিয়ে নে, আর দেরি করিস না। আবারও বললাম, জেনপাসের যে ব্যাচটা রয়েছে সেই ব্যাচটা তোরা নিয়ে নে, আর দেরি করিস না। আমি ছোট্ট করে একবার তোদের দেখিয়েও দিচ্ছি ব্যাচটাতে state exam West Bengal Bengali nursing করে এই সুশ্রুত ব্যাচটা তোদের জন্য রয়েছে। আমি কথা দিচ্ছি এই ব্যাচের দাম যেটা এখানে দেখাবে তার থেকেও আরো অনেক কমে যাবে। তবে ক্যাপিটালে Y982 এই কোডটা দিয়ে তোদের অ্যাপ্লাই করলে যে দামটা দেখাচ্ছে আরো কমে যাবে। আর তোরা ব্যাচের জন্য ডাইরেক্টলি আমার সাথে তোরা যোগাযোগ করে নে, যাদের মনে হচ্ছে যে এবারে আর কোনো সুযোগ নেই, 9681262518 এই নাম্বারে যোগাযোগ করে নে। আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখ সমস্ত আপডেটেড ইনফরমেশন, নোটিফিকেশন এবং ক্লাসের জন্য। Thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।